হ্যালো আমার সকল প্রিয় বন্ধু, আমি জ্যোৎস্না আবারও আজকে নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি। দেখো চিংড়ি মাছ দিয়ে করবো আমি আজকে একটা সুন্দর রেসিপি। দেখো চিংড়ি মাছটা আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি, নিয়ে নিলাম আমি ঢেলে। দু একটা থাক, অসুবিধা নেই। তেল খুব গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এক একটা শুকনো লঙ্কা নিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। হ্যাঁ, পাঁচ ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, কালো জিরের থেকেও বেশি ভালো গন্ধ বেরোয় হচ্ছে তোমার পাঁচ ফোড়ন থেকে, কারণ পাঁচ ফোড়নে সব পাঁচ রকম থাকে তো, রাঁধুনি টাঁধুনি, আর এটা আমরা ঘরে বানিয়ে নিই। তো হয়ে গেল। আর দিয়ে দেবে তারই একই সঙ্গে যত পারবে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি অনেক কাঁচা লঙ্কা। এখন দেখো চড়াত চড়াত করে ফুটবে, তার সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোয়, কিন্তু সাবধান ফুটবে খুব। আচ্ছা, আর দরকার নেই ভাজার, কারণ অনেক ফুটবে, মানে চোখে মুখে ছিটে আসবে। দিয়ে দিলাম একই সাথে মূলো। মূলো আমি গেট করে নিয়েছি। ছোট ইয়েটা আছে না, যেটা একটা ছোট একটা বড় থাকে, তো আমি ছোটোটা দিয়ে করেছি যাতে ঠিক এরকম হবে। আর শীতকালে মূলো ঘন্ট খাবে না তো খাবে কি, মূলোর মতন আর আছে কি? শীতকালে তো মূলোই খেতে হবে, তাই না? ঘন্ট কিন্তু, মূলো ঘন্ট হতে কিন্তু অনেকটা সময় লাগবে। দিয়ে দিলাম আমি নুন আর হলুদ। এটা বসিয়ে আমি অনেকগুলো কাজ করে নিতে পারবো, কারণ এটা অনেকটা সময় লাগবে। আর আমি এটা এতটা মিহি হয়েছে কেন বলো তো, এইটা দিয়ে ঘষেছি। এইটা দিয়ে যদি মূলো ঘন্ট করো আর ঘষো, দারুণ লাগে, একদম মিহি হয়ে যায়। আর ঠিক ঘন্টটা হয়ে যাবে যেরকম আমরা নারকোল নাড়ু করি না পাক দিয়ে, ঠিক ওই রকম হয়ে যাবে। আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর মূলো কিন্তু অনেকটা মিষ্টি, ওই জন্য একটু ঝাল দেবে।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর মূলো ঘন্টটা আমার হয়ে গেল। আর একটু হবে। তেল তোমরা বুঝে দেবে, ঝাল তোমরা বুঝে দেবে, কিন্তু যদি এইভাবে মূলোটা একটুখানি কুড়িয়ে নাও তাহলে কিন্তু অসাধারণ খেতে হয়। আর গ্যাসটা ঠিক এরকম রাখবে, একদম জোরে রাখবে না আর একদম আস্তে রাখবে না, মিডিয়ামে রাখবে। তাহলে খুব তাড়াতাড়ি বেশ একটুখানি লাল লাল হবে আর সেই মোয়া মোয়া ভাবটা হয়ে যাবে নারকোল নাড়ুর মতো। সেটা দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। চলো আর একটু হবে, ঢাকা দিয়ে দিই। এদিকে আমি একটু লাল চা বসিয়েছি, খেয়েই চলে যাব চান করতে, কারণ অনেক কাজ আছে এখনও। চান করে এসে আবার বাকি রান্না। আচ্ছা দেখো কত সুন্দর হয়ে গেছে আমার কিন্তু মূলো ঘন্ট একদম রেডি। তো কে খাবে বলো তো, কমেন্টে জানাও, আমি তার বাড়িতে পাঠিয়ে দেবো। আর কে ভালোবাসো না সেটাও কমেন্টে জানিও। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেবে না তো দেবে কি, ধনে পাতার মতন আর আছে কি? ধনে পাতা দিলে টেস্টটা একটু অন্যরকম। হ্যাঁ, আর মিষ্টি তোমরা বুঝে দেবে, আমি মিষ্টি দিইনি কারণ মূলোটা খুব মিষ্টি, ওই জন্য আমি মিষ্টি দিইনি। মানে সব মূলো তো সমান হয় না। এরকম যদি তোমরা বড়ি দিয়ে ঘন্ট খাও সেটাও কিন্তু দারুণ লাগবে, তাই না? দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখানে বড় ছোট চিংড়ি মাছ সব রকম আছে। তো আমার তো মূলো ঘন্ট হয়েই গেল। কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, আর কারা মূলো ঘন্ট ভালোবাসো সেটাও জানাতে ভুলো না। আর যারা এখনও খাওনি এইভাবে চটপট খেয়ে ফেলো, দেরি করো না শীতের সময়। সেই এটা দিয়ে কিন্তু রুটিও দারুণ লাগে, শুধু ভাত খেলে নয় রুটি দিয়েও বেশ লাগে। তেল ঝাল নিজেরা বুঝে দেবে। আমি দেখিয়ে দিলাম যে এখন চিংড়ি মাছ অনেক চুনো উঠেছে, আমার বেশ ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। আর দেখতেও সুন্দর হয়েছে। আর তুমি যদি এটা ধরে নিয়ে এখন নাড়ু পাকিয়ে দাও হয়ে যাবে, কিন্তু জল থাকলে হবে না, জল থাকলে কিন্তু ফ্যাচ ফ্যাচ করবে আর একটুও ভালো লাগবে না। অনেকে ঘন্ট করে জল জল থাকে, ওরকম করে রাখলে হবে না। দেখতেই পাচ্ছ কড়াইটা।
নিচে ছিটে ফোটে জল নেই, আর সেই নারকোল নাড়ুর মতনই ব্যাপারটা হয়ে গেছে। তো শেষ করলাম আজকের রেসিপি। ভালো লাগলে কি করতে হবে সেটা বলতে হবে না, জানোই।